বৌমা, ও বৌমা কোথায় গেলে? বৌমা।
হ্যাঁ মা, আমি আমি সন্ধে দিচ্ছিলাম। আজ আসলে একটু বেশি সময় ধরে।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ওম তো এসে গেছে।
তাই নাকি? আমি তাহলে একবার ওমের ঘরে।
না না না, এসে গেছে মানে প্রায় এসে গেছে। আমি ফোন করেছিলাম, বললো এক্ষুনি ঢুকছে।
ও আচ্ছা আচ্ছা, ও ওই তো।
কি তোমরা টেনশন করছো?
সব খবর যতক্ষণ না শুনবো টেনশন তো করবোই ও। আর তোর যেন কত চিন্তা আমাদের টেনশন নিয়ে, তাহলে তো আগেই ফোন করে বলতে পারতিস যে বাড়ি এসে সব বলছি।
কথা হয়ে গেছে, বৃষ্টির সঙ্গে সব কথা হয়ে গেছে।
ও বলছি যে বাবা, ঝামেলা মিটে গেছে তো? তাহলে তোর মুখে কোনো আনন্দ নেই কেন বলো?
হবে না, আসলে নিজে এত বড় একটা ভুল কাজ করেছে, তাই এখন নিজেই পস্তাচ্ছে, এরকমই হয়, তাই তো?
বলছি হ্যাঁ রে ও, কি কথা হলো রে?
আমাদের ভেতর কি কথা হলো সেটা সেটা জেনে তুমি কি করবে মা?
ঠিকই তো। আচ্ছা বৌমা, স্বামী স্ত্রীর মধ্যেকার কথা তুমি শাশুড়ি হয়ে কেন জানতে চাইছো? হ্যাঁ আমি ঠাম্মি, আমি নয় জানতে পারি। ঠিক আছে, সেসব আমি পরে শুনবো। তুই একটা কথা শুধু বল, তুই বৃষ্টিকে এ বাড়িতে আসতে বলেছিস তো?
সেইভাবে কিছু বলিনি। তোমরা তো বললে, তোমরা তো বললে ওকে ওকে নিতে যাবে।
হ্যাঁ, কিন্তু সেই কথাটাই বলেছিস তো?
থাক না মা, ওকে আর জিজ্ঞেস করতে হবে না। আমরা না হয় ফোনে বৃষ্টির সঙ্গে কথা বলে নেবো, তারপর আমরা দুজনে গিয়ে একদিন বৃষ্টিকে নিয়ে আসবো। হ্যাঁ,
বৃষ্টি কি এরপরেও এই বাড়িতে আসতে রাজি হবে?
আমি তাহলে একবার ওমের ঘরে।
না না না, এসে গেছে মানে প্রায় এসে গেছে। আমি ফোন করেছিলাম, বললো এক্ষুনি ঢুকছে।
ও আচ্ছা আচ্ছা, ও ওই তো।
কি তোমরা টেনশন করছো?
সব খবর যতক্ষণ না শুনবো টেনশন তো করবোই ও। আর তোর যেন কত চিন্তা আমাদের টেনশন নিয়ে, তাহলে তো আগেই ফোন করে বলতে পারতিস যে বাড়ি এসে সব বলছি।
কথা হয়ে গেছে, বৃষ্টির সঙ্গে সব কথা হয়ে গেছে।
ও হুম, বলছি যে বাবা, ঝামেলা মিটে গেছে তো?
হ্যাঁ,
তাহলে দেখি, তোর মুখে কোনো আনন্দ নেই কেন বাবা?
সেইভাবে কিছু বলিনি। তোমরা তো বললে, তোমরা তো বললে ওকে ওকে নিতে যাবে।
হ্যাঁ, তুই সেই কথাটাই বলেছিস তো।